এক সপ্তাহের গ্যারান্টি, ছয় মাসের ওয়ারেন্টি, একদম অরিজিনাল মেশিন পেয়ে যাবেন এত কম দামে, আর কোথাও পাবেন না গ্যারান্টি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি না দেখেন তো মিস করলেন গুরুত্বপূর্ণ কথা। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। ভাই অনেকেই বলেন ফোন করে যে ভাই চল্লিশ ফিট যেই মেশিনটা কাজ করে ওই মেশিনটা আমাদের কাছে দেন। ভাই আমাদের ওই ভিডিও নাই, আমরা চল্লিশ ফিটের কথা বলিও না যে চল্লিশ ফিট কাজ করতে পারবে। ভাই যেখানে দেখছেন ওইখানে কথা বলে নিতে পারেন, কিন্তু সাবধান, চল্লিশ ফিট কিন্তু কাজ করবে কিনা সন্দেহজনক, আপনারা সেটি প্রমাণ করে নেবেন। যারা নিয়েছে তাদের কাছে ফোন করে শুনবেন, যেটি রাজ ফিশিংয়ের অনাররা করে থাকে। আপনাদেরকে একটি মেশিন দেওয়ার আগে একটি জেলে ভাইদের নাম্বার দেয়, যারা তারা যেই মেশিনটি নিয়েছে তাদের সাথে কথা বলায়, কথা বলানোর পর হচ্ছে আপনাদেরকে সেই মেশিনটি দেয় যে কতটুকু কাজ করে। তো আমাদের এখানে কিন্তু যারা মেশিন নিয়েছে তাদের নাম্বার রয়েছে, আপনারা তাদের সাথে কথা বলবেন, কোলাবেশন করবেন, তাদের সাথে কথা বলে যেই মেশিনটি তারা নিয়েছে ওই মেশিনটি দিয়ে যদি কাজ হয় তাহলে সেটিই আপনারা নেবেন। চল্লিশ ফিট অনেকেই বলে থাকে ভাই চল্লিশ ফিট কাজ করবে, আমাদের এই মেশিনটা নেন, আপনারা সেগুলা থেকে সাবধান থাকবেন। আর হচ্ছে রাজ ফিশিংয়ের অনারদের সাথে একটু হলেও কথা বলবেন যে ভাই কোন মেশিনটি কাজ করবে। আপনারা যদিও মেশিন অন্য জায়গায় থেকে নেন ঠিক আছে, কিন্তু একটু হলেও পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ, সেটুকু আমাদের অভিজ্ঞতা রয়েছে এই মেশিন সম্পর্কে এবং কোন মেশিনগুলো ভালো কাজ করে সেটিও আমাদের অভিজ্ঞতা রয়েছে। আপনারা আমাদের সাথে কথা বলবেন। আর অনেকেই বলে থাকে যে ভাই চল্লিশ ফিট পঞ্চাশ ফিট আমাদের এই মেশিন দিয়ে কাজ করবে, ভাই সেগুলো হচ্ছে ভুল। ভাই মুখ দিয়ে বললে তো আর হবে না, কয় বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো সেইগুলো আমাদেরকে প্রমাণ করতে হবে, ইনপুট দেখাইতে হবে। তো আমরা ভাই ওরকম আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিতে পারবো না। হ্যাঁ এতটুকু বলতে পারি যে আপনারা মেশিন নিয়ে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমাদের থেকে মেশিন নিয়ে আপনারা ফ্যামিলিটা সচ্ছলভাবে চলে যাবে এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো যাদের এরকম মেশিনের প্রয়োজন রাজ ফিশিংয়ের অনারদের সাথে যোগাযোগ করুন। এক সপ্তাহের গ্যারান্টি, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে অরিজিনাল মাল পাবেন। তো চলুন ভিডিওটি দেখতে থাকি শেষ পর্যন্ত।
তো ভাই যদিও কথাগুলা শুনতে একটু বাঁকা, তো আপনারা এটাই বাস্তব। তো আপনারা যারা বোঝার বুঝবেন, হ্যাঁ চাইলে যোগাযোগ করুন। এত কম রেটে আর কোথাও পাবেন না। এটা হচ্ছে মেড ইন তাইওয়ান, সামুস কোম্পানি, ষোলোশো জি দেখতে পাইতেছেন। ডিসি বারো ভোল্ট, বারো ভোল্ট ব্যাটারি দিয়ে এটি খুব সহজে মাছ ধরতে পারবেন বারো ভোল্টের ব্যাটারি দিয়ে। এটি হচ্ছে অরিজিনাল, এটি তিন কেজির উপরে ওয়েট হবে, দেখতে পাইতেছেন। ক্লিপগুলা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি এবং হেভি কোয়ালিটি করে রয়েছে, অনেকগুলা রয়েছে যেন ক্লিপগুলা নষ্ট হয়ে যায়।
এটি হচ্ছে মেড ইন তাইওয়ানেরই, দেখতে পাইতেছেন মেড ইন তাইওয়ান অরিজিনাল সামু ষোলোশো এম। এটি হচ্ছে সামু ষোলোশো এম, এখানে স্ক্যান করলে আপনারা দেখতে পারবেন। আর যেটি রয়েছে এটি হচ্ছে মাদার বোর্ডের সাথে দেখতে পাচ্ছেন সামু ষোলোশো এম লেখা রয়েছে, অরিজিনাল, আপনারা বুঝতে পারবেন। তো ভাই যাদের মেশিন প্রয়োজন একটু হলেও কথা বলবেন, অন্য জায়গা থেকে নেন, কিন্তু আপনারা অনেকেই অনেক জায়গা থেকে নিয়ে মানে চল্লিশ ফিটের কথা বলেছে, আপনার হচ্ছে দশ ফিটও কাজ করতেছে না। তো এরকম গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করি না, তবে আমরা যেগুলা দিয়ে থাকি আপনারা নিয়ে ইনকাম করতে পারবেন এবং মাছ ধরতে পারবেন। এটি হচ্ছে উননব্বই লক্ষ নব্বই হাজার ওয়াট। এই মেশিনগুলো কিন্তু ব্যয়বহুলভাবে বিক্রি হয়েছে এবং এগুলা এখন পর্যন্ত ভালো কাজ করতেছে। তো আপনারা এগুলা পেয়ে যাবেন পনেরো থেকে আঠারো হাজার টাকার ভিতরে। দেখতে পাইতেছেন এটি হচ্ছে দুটি কুলিং ফ্যান দেওয়া রয়েছে, পনেরো থেকে আঠারো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এটি হচ্ছে ছাব্বিশ লক্ষ আশি হাজার watt, made in Germany, original, বিয়াল্লিশ স্ট্যান্ডার্ড ইসি পঁয়ষট্টি। তো এইগুলাও আপনারা পনেরো থেকে আঠারো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এটি বেশি পানি কম পানিতে মাছ ধরতে পারবেন। আর মূলত সবগুলাতেই কিন্তু ঘোলা পানি টালা পানি সব জায়গায় মাছ ধরা যায়। অনেকেই বলেন যে ভাই ঘোলা পানি টালা পানির জন্য অন্য কোনো মেশিন আছে কিনা, আর অনেকেই বলে যে হ্যাঁ আছে, আপনি সবগুলাতেই কাজ করবেন। এগুলা হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে, ছাব্বিশ হাজার টাকার ভিতরে, আঠাশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবে। আর অনেকেই দেখবেন বলবে যে ভাই চল্লিশ ফিট কাজ করবে, হ্যাঁ ভুয়া ভাই, এগুলা থেকে বিরত থাকুন। আর অন্ধবিশ্বাস হয়ে লাভ নাই ভাই, টাকা খরচ করে, বুঝতে পারছেন, অন্ধবিশ্বাস হওয়া যাবে।